এরম বাড়ির মধ্যে থাহি, বাড়ি হলো গড্ডা দিছে যেন মানুষের রান্না করে সব শুরু। তারপরেও ইনু আমি থাই, আমার বাপ থাহে, তারপর আমার বোন থাহে, ব্যক্তি মিললে ইনু থাহি। এরম বাড়ি কিপটে, এরম কিপটে থাই কোনোদিন এই শেরপুর জেলার মধ্যে এমন কিপটে নাই কে। এই গেঞ্জি ইরা আজকে তো মিন্দিতাছি, আমার দাদা বলে মিন দিছে, তারপর আমার বাপ মিন দিল, এন আমার দিছে, এন আমি পিন্দাইরি ছিঁড়ে হিসাব করা হাম না, সংখ্যা শেষ যাবো গা মাগারবি এই ছিঁড়ে শেষ হবো না, এরম ছিঁড়ে ছিঁড়ে এন আবার কয়ে থই গেছে ও কামো যাবি, আবার দেখলে না কি কি ক আল্লাহ জানে, যায় দেখি কি ক। খালি গেঞ্জি দেই তো ছিঁড়ে না, গেঞ্জি তো লক্ষ লক্ষ ছিঁড়ে, সংখ্যা শেষ হবো গা, মাগারবি গেঞ্জি ছিঁড়ে শেষ হবো না। ওটা তো বাদ দিলাম গেঞ্জি, এই প্যান্ট আরো অবস্থা খারাপ, প্যান্ট তো সারিয়ে দিলাম, আর এই জুতা এটা কোনো কারবার, জুতার ক্ষয় হয়ে গেছে গা, কাঠের নাল শক্ত, পা মধ্যে চাপ দিলে যেন আঙ্গুল মাঙ্গুল ভাঙ্গে আহে। যাই কাম করা গেছে, কাম করে আইগা।
হাই রে হাই কাম খেত নিরে মু জ্ঞানদার কোন বেলা গইছে খেত নিরে মু এল তখন তো আস নাম নাই। হাই রে ঘাস হয়েছে রে, কোহানাবে না হে জমিদারের বাচ্চা ওটা, আল্লাহ ভালো জানে।
তাই দেখি ফজর শুন কইছে কাম করা যাস, ফজর শুন তো ঘুমতে উঠতে হেরি কাম করা যাবি। আমি তো মনে হার গেছিলাম গা, ঘুমুতে ধরছিল আজকে, কইছে ফজর সময় আবার এন হয়ে গেছে 8টা বাজে। দেখি কি করি, কেউ আছে তো আব্বা ম্যান আছে, আব্বা ও আব্বা কেউ আছেন?
জমিদার হলা কেমন আইলা? হেই তোর কোন বেলা গেছিলাম রে,
ঘুমাই গেছিলাম গা,
কমাইছে রেখে তো নাম তো কর। তোর কি অর্থ সেটা?
নামতাছি কি করছি
তুই নতুন গেঞ্জি পিনতে আসিস কে এটা? তোর সেনে গেঞ্জি পিন্দিলা?
না, এটা নতুন না তো, এটা দেখেন কুত্তুরি সেদ হয়েছে
হেই তুই কি অর্থ সেটা? খুলছে খুলছে ইয়াল্লা রে, তুই জুতা দুন করে আবার।
জুতা তো, এটা খরমের শক্ত, 6 বছর তো মিনিট আছি, দেখেন তো এটা কোনো জুতার অবস্থা।
কামাই কানা না তো অবস্থা সব খুলছে হবে, যা খুলছে তাড়াতাড়ি খুলছে হবি।
খুলি মুলি তো আহাম না, কাম করেন, খুলি খোলা ছাড়া কাম করা দিবেন দিবেন না, আবার এই যে নামলাম আমি,
না না ওটা ওই তুই টিয়া সম্পর্কে জানাস?
না আমি নাম, আমি কাম করে দিবেন কা
না না তুই খুলছে হলে যা।
এই কাম করে নামলাম।
ইয়াল্লা, এটা কি হলি তুই?
কিছু না, একটা ভুট্টা ভাঙ্গিয়ে হেলাইছি।
এটা তো না হইলে তো চারটে বাড়াইতো, চারটে না বাড়াইতো ছটা বাড়াইতো।
এটা কেমনে হিসাব করলেন?
হিসাব করাবো না, কাম কর, কাম কর, আজকে তো ক্ষতি করা হস।
কাম করতাছি, শিখতে পারেন না।
আর ভাঙিস না।
এই ভুলে ভাঙ্গিয়েছে গা, কি করুম কোন? কাম করা তো বদল আই বললাম, কাম তো শেষ, আমি যাই বাড়ি। ইয়াল্লা গেঞ্জি, কে আর এত সুন্দর গেঞ্জি ফেলাই থই দিছে। নাম হলে হ্যাঁ সেরা বিনোদন শেরপুর, সেরা বিনোদন শেরপুর। পিন্দি গেঞ্জি দে কেরামান ফেলাই থই গেছে গা, পিন্দি আরে পিন্দি বেড়াই গিয়া। ও আম জীবন বছর নতুন একটা গেঞ্জি কিনছি, যাই গিয়া।
এই গেন্দাটা কই যে থায় সারাদিন, একটা দেখলেও পান যায় না। হেই, কইছিলি তুই?
ওই যে কাম করার গেছিলাম, কাম তো নাই বললাম।
এটা কই আইলি? নিশ্চিত তুই টিয়া চুরি কিনছস না?
না, আমার কথাটা আগে শোনা।
ওই ফোন, তুই তো আমার তো সংসার তো ভালো চাস না তুই, তুই তো সংসারটা ডাউন করে দিবি একবারে।
কি সংসার, আমার কথাটা শুনে না গে?
তো কথা কি শোনা আছে? তুই নতুন গেঞ্জি কিনছস টিয়া চুরি করে?
না, কথাটা শুনে না নে, বুঝতাছেন না তো আপনি কথাটা।
কি শুনবো তোর কথা? তুই যে চুরি কিনছস সেটা তো বুঝাই যা। তুই টিয়া কই আইলি? তুই কামে করস
আপনার কতবার কইতাছি আমি বুঝাবার চেষ্টা করতেছি, আপনি বুঝেন না কে? এটা তিহা চুরি করে কিনি নি তো আমি।
কি দিয়ে কিনছস?
এটা ওই আবাসম রাস্তার মধ্যে ওই জুনু পইরে আসিল, ওটা পিন দিতাছি।
গেন্দা তো এটা বালাই, তোর গেন্দা বালা বুদ্ধি আছে তো। আয় আয় আয়।